এই বৃষ্টি কার না ভালো লাগে বলো তো? এরকম করে বৃষ্টির জলের মধ্যে এরকম করে নিজের হাত, বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। হ্যালো বন্ধুরা, দেখেছো কি বৃষ্টি হচ্ছে? দেখো সাদা হয়ে গেছে বৃষ্টিতে। বাপরে বাপ, এত মুষলধারা বৃষ্টি। আমি জানলা দিয়ে হাত বাড়িয়ে তোমাদের বৃষ্টি দেখাচ্ছি, দেখেছো? ওই পাশটা দেখবে? চলো তাহলে তোমাদের ওই পাশটা দেখাই। এখান থেকে তো দেখালাম, এই যে আমার গাছের এই পাশটা, দেখেছো? ও চলো ওই পাশটা দেখাই। এবার দেখাচ্ছি, দেখো তোমার দিদির ঘরে জল পড়ে, এই দেখো, এই দেখো ঘরে জল পড়ে, দেখেছো? দেখো আমার কি পরিস্থিতি, এই দেখো জল, জলের মধ্যে পা দিচ্ছি, ঝপ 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 ঝপ। এবার রান্নাঘরের এ পাশটা দেখো, রান্নাঘরে জল ঢুকে গেছে। দেখো কি পরিস্থিতি, দেখেছো? এই দেখো জলে থই থই, জলে থই থই, কি বৃষ্টি, জলে থই থই। ভালো লাগে বৃষ্টি, কিন্তু আমরা গরিব তো, ঘরে জল পড়ে, এটাই খারাপ লাগে। দেখেছো বৃষ্টির জলগুলো পড়ছে টিনের মধ্যে, কি ভালো লাগছে না? কিন্তু ভালো লাগলে কি করব, ঘর তো ভেসে গেছে। বৃষ্টি, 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 খুব ভালো লাগে। বৃষ্টির জল পড়াতে খুব ভালো লাগে, কিন্তু ঘরের ভিতরে যদি জল পড়ানো যায় আরো ভালো লাগে বলো। একটা গান খুব মনে পড়ছে জানো, একটা গান খুব মনে পড়ছে, छतरी ना खोल बरसात में, भीग जाने दे, भीग जाने दे, भीगी रह। কি ভালো লাগছে বাচ্চাদের মতন। এই বৃষ্টি কার না ভালো লাগে বলো তো? এরকম করে বৃষ্টির জলের মধ্যে এরকম করে নিজের হাত ভেজাবো, এরকম করে জলগুলো এরকম করে নেবো, কি ভালো লাগে বলো? ভালো লাগছে, খুব ভালো লাগে গো এরকম করে বৃষ্টির জল হাত দিতে। বৃষ্টি আমার খুব ভালো লাগে। ভালো লাগলে কি হবে, বৃষ্টি যে আমার ঘর ভিজাচ্ছে, আমার ঘর ভাসিয়ে নিচ্ছে, দেখতে তো পাচ্ছ। তাও তো তোমাদের সাথে বৃষ্টি একটু শেয়ার করলাম, খুব ভালো লাগছে। তোমাদের কিরকম লাগলো সেটা প্লিজ তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? এই বৃষ্টি, এত ঝাপালো বৃষ্টি আসলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? Tata, bye.